ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ তেরোই ফাল্গুন এবছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে। যদিও এই বছর দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রি তিথি মূলত দুই দিন থাকছে, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বুধবার দিন এবং সাতাশে ফেব্রুয়ারি তার পরের দিন বৃহস্পতিবার দিন। কারণ বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শিব চতুর্দশী তিথি শুরু হলেও পরের দিন বৃহস্পতিবারও শিব চতুর্দশী তিথি থাকছে। বৃহস্পতিবার চতুর্দশী তিথি থাকছে সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সাড়ে আটটা অবধি আপনারা ধরতে পারেন। সেই কারণে এই বছর শিবরাত্রি বুধবার এবং বৃহস্পতিবার উভয় দিনকেই গণ্য করা হয়েছে। ফলে স্বভাবতই প্রশ্ন থাকছে যে দু হাজার পঁচিশে এই মহাশিবরাত্রি কবে পালন করা প্রয়োজন, কোন দিন আমরা উপোস রাখবো এবং কখনই বা মহাশিবরাত্রির পূজা সম্পন্ন করা প্রয়োজন। আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব এবং এর সাথে জানাবো যে এই বছর দু হাজার পঁচিশে যদি শিবরাত্রি পালন করতে চান তাহলে শিবরাত্রির আগের দিন কোন কোন খাবার গ্রহণ করতে হয় এবং যারা কোনো কারণে শিবরাত্রির দিন নির্জলা উপবাস রাখতে পারছেন না তারা শিবরাত্রির দিন ঠিক কোন খাবার গ্রহণ করে শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারবেন এবং সর্বোপরি নির্জলা উপোস রাখার পর কখন উপোস ভঙ্গ করতে পারবেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এবং বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তো নমস্কার দর্শক বন্ধু, আজকের এই মহাশিবরাত্রির ভিডিওতে আমি দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলে আপনাদের জানাই। তো এবার সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রি, যেটা একটা মহাযোগ, এই ব্রত মহাশিবরাত্রির ব্রত মার্তমতে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ তেরোই ফাল্গুন বুধবার দিন সম্পন্ন করা প্রয়োজন। অন্যদিকে গোস্বামী মতে যেহেতু পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি তিথি থাকছে, তাই গোস্বামীর মতে এই দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন শিবরাত্রির ব্রত এবং পুজো সম্পন্ন করা উচিত। তবে মূলত আমরা বেশিরভাগ মানুষই স্মার্ত মতে বিভিন্ন পূজা অর্চনা করে থাকি, সেই কারণে তাই আপনি যদি মার্ত মতে বিশ্বাসী হন তাহলে সেক্ষেত্রে আপনি শিবরাত্রির পুজো উপবাস সমস্ত কিছুই আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিন এটি সম্পন্ন করতে পারেন। কারণ বুধবার দিন যেহেতু শিবরাত্রির তিথি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে, তাই আপনি বুধবার দিনেই শিবরাত্রির ব্রত এবং উপবাস পালন করতে পারবেন। কারণ মহাশিবরাত্রির যে পূজার শুভক্ষণ এবং মহাশিবরাত্রির পুজোর যে শুভ মুহূর্ত এই বছর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা ছটা উনিশ মিনিট থেকে শিবরাত্রির যে প্রথম প্রহরের পুজো হয়, সেই প্রথম প্রহরের পূজা থাকছে বুধবার সন্ধ্যে ছটা উনিশ মিনিট থেকে রাত্রি নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে দ্বিতীয় প্রহরের পুজো, যেটা শুরু হচ্ছে নটা ছাব্বিশ মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এবং এরপর তৃতীয় প্রহরের পুজো থাকছে রাত্রি বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোর তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এবং সর্বশেষ প্রহরের পূজা থাকছে, অর্থাৎ চতুর্থ প্রহরের পূজা থাকছে ভোর তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি যে সর্বপ্রধান পূজা, যাকে বলা হয় নিশীথ পূজা, সেই নিশীথ পূজা থাকছে ছাব্বিশে ফেব্রুয়ারি রাত বারোটা বেজে ন মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। বাংলা পঞ্জিকা অনুযায়ী এই সময়কাল বুধবার দিন সম্পন্ন হলেও ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী যেহেতু রাত বারোটার পর থেকে পরের দিন শুরু হয়, তাই ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী এই সময়কালটি পড়ছে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আশা করি এই বিষয়ে আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। তা এই বছর যদি মহাশিবরাত্রির ব্রত উপবাস আপনারা পালন করেন এবং পুজো দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যদি স্মার্ত মতে বিশ্বাসী হন, তাহলে অবশ্যই তা বুধবার দিন সম্পন্ন করুন। আর বুধবার দিন যদি আপনি উপোস রাখেন, ব্রত রাখেন, তাহলে সেক্ষেত্রে মহাশিবরাত্রির যে পালন ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গ ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন পরের দিন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পর এবং সকাল নটা ছাপ্পান্ন মিনিটের পূর্বে। এই মাঝখানের যে দেড় ঘন্টা সময়, এই সময়ের মধ্যেই মহাশিবরাত্রি পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন, অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন। তবে অনেকেই দীর্ঘ সময় নির্জলা উপবাস বা না খেয়ে থাকতে পারেন না, সেক্ষেত্রে মহাশিবরাত্রির প্রথম প্রহরের পূজা সম্পন্ন করার পরও আপনি ভগবান শিবের অনুকূল প্রসাদ গ্রহণ করতে পারেন। তবে ভাত, রুটি বা অন্যান্য রবিশস্যের খাবার তা পারণ ক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই গ্রহণ করা প্রয়োজন। যারা গোস্বামী মতে বিশ্বাসী তারা মহাশিবরাত্রি পরের দিন বৃহস্পতিবার সম্পন্ন করতে পারবেন। তাদের পালন ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন পরের দিন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের পূর্বে। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি বলবো যে শিবরাত্রি পালনের সময় আপনি যদি নির্জলা উপবাস না রাখতে পারেন, সেক্ষেত্রে কোন কোন খাবার গ্রহণ করতে পারেন এবং আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন কোন খাবার গ্রহণ করতে হবে। যদি শিবরাত্রির ব্রত করতে চান তাহলে বন্ধুরা আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই সংযম পালন করতে হবে। ত্রয়োদশীর দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এই আহারটি অতিরিক্ত তেল মশলা জাতীয় বিহীন খাবার যেন না হয়, সাত্ত্বিক আহার হওয়া প্রয়োজন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আপনাকে ভালোভাবে স্নান করে তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে জল এবং কিছু চাল নিয়ে সংকল্প গ্রহণ করতে হবে। মনে রাখবেন, চাল যেগুলো যেন অবশ্যই অক্ষত হয়। সেই চাল নিয়ে আপনি আজ সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে বাবার পূজা, ভোলেনাথের পূজা সম্পন্ন করবেন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস আপনি না রাখতে পারেন, অর্থাৎ শারীরিক কারণে বা অন্য কোনো কারণে যদি এই বিষয়টি করতে না পারেন, তাহলে সেক্ষেত্রেও সকালবেলা স্নান পর্ব সারার পর বাবার কাছে এই বিষয়ে সংকল্প গ্রহণ করা প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চরবি আহার গ্রহণ করবেন না, অর্থাৎ ধান থেকে তৈরি খাবার, গম থেকে তৈরি খাবার, যব বা ভুট্টা থেকে তৈরি খাবার, ডাল জাতীয় খাবার এবং সর্ষের তেল থেকে তৈরি খাবার আজকের দিনে যদি শিবরাত্রির ব্রত পালন করে থাকেন তাহলে এগুলি গ্রহণ করতে আপনি পারবেন না। তবে আপনি ফলাহার করতে পারেন, ডাবের জল খেয়েও এই ব্রত সম্পন্ন করতে পারেন। সাদা তেলে সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন। আপনি দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো প্রকার সামগ্রী অর্থাৎ মিষ্টি, সন্দেশ ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে চা, কফি ইত্যাদি শিবরাত্রির দিন কি গ্রহণ করা যাবে? যদি সম্পূর্ণ নির্জলা উপবাস মনস্থির না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এগুলো আপনি গ্রহণ করতে পারবেন। তবে নিরামিষ আহার যদি আপনি গ্রহণ করেন, চাল বা রুটি বা এই যে পঞ্চরবি শস্যের বিশেষ কোনো দ্রব্য আমি বললাম, এগুলির মধ্যে কোনোটি গ্রহণ করবেন না। তেল মশলাবিহীন খাবার এই দিন গ্রহণ করবেন না এবং নুনের পরিবর্তে সৈন্ধব লবণ অর্থাৎ শিলা লবণ ব্যবহার করে আপনি সাবুর দানা এবং সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, শ্যামা চাল এগুলো গ্রহণ করতে পারেন। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিবরাত্রির ব্রত। বলা হয় এই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম অথবা কাম, মোক্ষ, চতুর্বিধ ফল লাভ করা যায়। শাস্ত্র অনুসারে সকল ব্রতে সম্মিলিত ফল পাওয়া যায় শিবরাত্রির ব্রত পালনে। তাই এই শিবরাত্রির ব্রত নিঃসন্দেহে একটু কঠিন। এই ব্রতে অনেকটাই সংযম পালন করতে হয়, আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব। এবং সেই কারণেই আমাদের সব থেকে প্রয়োজনীয় বিষয় যে আহার, সেটি পরিত্যাগ করার কথা বলা হয়। এর মাধ্যমে আমরা নিজেদের সংযম দেখাতে পারি এবং সেই কারণে যদি সমগ্র দিন সম্পূর্ণ উপবাসে থাকতে পারেন তো খুবই ভালো। আর তা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে এই সমস্ত জিনিসগুলি আপনি একবেলা গ্রহণ করে শিবরাত্রির মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারবেন এবং নিজেকে বাবার সেবায় নিয়োজিত করতে পারেন। যদি আপনি শিবরাত্রি পালন করে থাকেন তাহলে এই দিন কখনোই কিন্তু আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। আমি বারবার বলছি, এদিন কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। সবজি হিসাবে আপনি আলু রাঙা, আলু, চাল কুমড়ো, লাউ ইত্যাদি গ্রহণ করতে পারেন, তবে বেগুন সবজি হিসাবে কিন্তু আপনি খাবেন না মহাশিবরাত্রি যেদিন ব্রত পালন করবেন। এছাড়া যে কোনো প্রকার মিষ্ট জাতীয় ফল মহাশিবরাত্রির দিন আপনি গ্রহণ করে এই শিবরাত্রি ব্রত পালন করতে পারেন। তবে টক জাতীয় ফল মনে রাখবেন, টক জাতীয় ফল অবশ্যই পরিহার করবেন। যারা উপোস করছেন বা সম্পূর্ণ নির্জল উপবাস রাখছেন তারা পরের দিন বাবার যে পারিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর বাবার প্রসাদ গ্রহণ করে উক্ত দিনে তেল মশলাবিহীন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। এই দিন বাবার উদ্দেশ্যে যে চাল আপনি ভেতর থেকে মন থেকে নিবেদন করছেন শ্রদ্ধা ভরে, সেই চালের ভোগের খিচুড়ি বা হরিণ্য আপনি গ্রহণ করতে পারেন। এই দিনে পঞ্চরবি শস্য গ্রহণের কোনো প্রকার বিধিনিষেধ নেই, আপনি নিঃসন্দেহে এটি গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, মহাশিবরাত্রির আগের দিন এবং পরের দিন এবং অবশ্যই মহাশিবরাত্রির দিন কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং টক জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ সালের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও শেষ করার আগে চলুন একবার বলিনি, ওম নমঃ শিবায়।